आओ बहन चुगली करे অনেকদিন হয় না, তাই না? এর মাঝখানে কয়েকটা মেসেজ আমি পেয়েছিলাম, যেগুলো পড়ে আমার মনে হলো সবই এক্সপেকটেশন চেঞ্জের খেলা। কিরকম? বিয়ের আগেই আপনি জানেন যে সে কর্মরত, ওয়ার্কিং ওমেন। বিয়ের পরেই এক্সপেকটেশনটা চেঞ্জ হয়ে যায় যে তাকে বাড়িতে ফুল টাইমও দিতে হবে। বিয়ের আগে আপনি জানতেন যে ইনি কাজ করেন না, কিন্তু বিয়ের পর হঠাৎ আপনার মনে হলো যে দুজনে মিলে চাকরি না করলে ব্যাংক ব্যালেন্সটা হেলদি হবে না। এক্সপেকটেশনের খেলা নয়, এক্সপেকটেশন চেঞ্জের খেলা। বিয়ের আগে এই এক্সপেকটেশনটা ক্লিয়ারলি কেন বলেন না ছেলে বা ছেলের পরিবার, সেটা বুঝতে পারি না। তাহলে আমরা মেয়েরাও সঠিক ডিসিশন নিতে পারবো। আমার এক দিদিকে মাঝে মাঝেই খোঁটা শোনানো হচ্ছে যে উনি ওনার ইঞ্জিনিয়ার হাজবেন্ডের তুলনায় যোগ্য নন, যদিও ওনাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে এখন কোথায় এরমভাবে গান পয়েন্টে বিয়ে হচ্ছে? মানে বিয়ের আগে তো আপনি জানতেন যে মেয়েটি ইঞ্জিনিয়ার নয়, তাহলে বিয়ে করে বাড়িতে এনে হঠাৎ করে এক্সপেকটেশন চেঞ্জ করলে তো উনি ইঞ্জিনিয়ার হয়ে যাবেন না। এই ধরনের অবাস্তব এক্সপেকটেশন চেঞ্জ সংসারে শুধু অশান্তি আনে, আর কিচ্ছু না। আপনি যেমন এক্সপেক্ট করেন বৌমা আপনার খেয়াল রাখবে, বৌমাও আপনার থেকে ন্যূনতম সম্মান পাওয়ার অধিকারী। প্লিজ এই ধরনের এক্সপেকটেশন চেঞ্জ করে ঘরে অশান্তি আনবেন না, প্লিজ।